কিছুদিন ধরে অসামাজিক বা আপত্তিকর ভিডিও করার জন্য কয়েকজনকে জেলে নিয়ে গেছে। তোমার কাছে কি মনে হয় যে অশ্লীল ভিডিও করার জন্য আর কাকে কাকে পুলিশ জেলে নিয়ে যেতে পারে?
আমি তো দেখিনি অশ্লীল ভিডিও করার কারণে। হ্যাঁ, এটা হওয়া উচিত, যারা যারা অশ্লীল ভিডিও মেক করবে তাদেরকেই পুলিশে ধরা উচিত, কারণ অতিরিক্ত কোনো কিছু ভালো না।
তাহলে সেই তালিকায় তোমার নাম থাকবে না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ইয়ার? ধুমধাড়াক্কা রোস্ট হবে, ভিডিও চাই শেয়ার। আসেন এখন আমরা মূল ভিডিওতে যাই। অনলাইনে আইছে দুইটা গাভিন গাই, বড় বড় ডাব দেখাইয়া ভিডিও করে পোস্ট। এভাবে তারা প্রতিনিয়ত কাস্টমার খুঁজে রোজ। বর্তমানে অনলাইনে তারাই সেলিব্রিটি, আসলেই কিন্তু জানে না তারা, লোকে বলে তাদের নটি। কি আর বলবো, দুঃখের কথা বলতে লাগে শরম। তাদের ভিডিও দেখে ছেলে পেলে হয়ে যাইতেছে গরম। দৌড় পাড়িয়া ওয়াশরুমে যায় মারিতে হ্যান্ডেল, বিয়ের পরে বউয়ের কাছে পায় না তারা বেল। আপত্তিকর ভিডিও নিয়ে করে আলোচনা, তারা যে এক্স ভিডিও বানায় সেইটা মানে না। অতিরিক্ত কিছু ভালো না। তোমাদেরকে বলছি, তোমরা দুজন কিন্তু জেলে যাবে সেদিন বেশি দূরে না। আজকের ভিডিওটা এখানেই করছি শেষ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।